সাভারে বাবাকে ছুরি মেরে হত্যা করে 999 এ ফোন দিলেন মেয়ে নিজেই। ঢাকার সাভারে মেয়ের বিরুদ্ধে বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ছুরি মেরে হত্যার অভিযোগ উঠেছে। আজ ভোরে ভাড়া বাসা থেকে ওই তরুণীকে আটক করে পুলিশ। পুলিশ জানিয়েছে, মেয়েটি জাতীয় জরুরি সেবা নম্বর 999 এ ফোন করে বাবাকে হত্যার কথা জানান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তরুণী বলেছেন, তিনি বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছিলেন। সেই মামলা তুলে নিতে চাপ ও বাগবিতণ্ডায় ক্ষুব্ধ হয়ে বাবাকে হত্যা করেছেন। এ সম্পর্কে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Jewel Mina square life টিভিকে বলেন, ঘটনাস্থল থেকে নিহত ব্যক্তির মরদেহ উদ্ধার ও তরুণীকে আটক করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনগত বিষয় প্রক্রিয়াধীন। আটক তরুণীর বরাত দিয়ে পুলিশ জানায়, নিহত ব্যক্তির বয়স ৫৭ বছর। তরুণীর মা তার তৃতীয় স্ত্রী ছিলেন। ৫ বছর বয়সে তরুণীর মা মারা যান। ২০১৯ সাল থেকে বাবা তাকে বিভিন্ন সময় ধর্ষণ করেন। ২৩ সালে তরুণী বাবার বিরুদ্ধে নাটোরে আদালতে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেন। এরপর বিভিন্ন সময়ে মেয়েকে মামলা তুলে নিতে চাপ দেন বাবা। এক পর্যায়ে মেয়ের বিরুদ্ধে চুরির মামলাও করেন। পরে সাভারে ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস শুরু করেন ওই বাবা। চলতি বছরের শুরুর দিকে ওই বাসায় আসেন মেয়েটি। এরপর থেকে মেয়েকে মামলা তুলে নিতে বিভিন্ন সময়ে চাপ দিতে থাকেন তিনি। এ নিয়ে দুজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। গতকাল বুধবার রাতে মেয়েটি খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে বাবাকে খাওয়ান। ভোররাত ৪টার দিকে শরীরের বিভিন্ন স্থানে ছুরি মেরে বাবাকে হত্যা করেন তিনি। পুলিশ জানায়, নিহত ব্যক্তির ফ্ল্যাটের ৩টি কক্ষের একটি সাবলেট দেওয়া। অন্য দুটি কক্ষে মেয়ে ও বাবা থাকেন। অনলাইনে কাপড় বিক্রি করতেন তিনি। হত্যার আগে সাবলেট দেওয়া কক্ষটির দরজার বাইরে থেকে তালা দিয়েছিলেন মেয়েটি। সমকামী শিফার বাবার বিরুদ্ধে তোলা ধর্ষণের অভিযোগের উল্টো নাটকে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি সাভারের ভাড়া বাসায় বাবা আব্দুস সাত্তারকে ঘুমের ঔষধ খাইয়ে কুপিয়ে হত্যার ঘটনায় ধর্ষণের অভিযোগে বাবাকে হত্যা করা জান্নাতুল জাহান শিফার বিরুদ্ধে উঠছে একের পর এক ভয়ানক চাঞ্চল্যকর অভিযোগ। শিফা তার বাবার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ধর্ষণ চেষ্টার। তবে পুলিশের তদন্তে এবং প্রতিবেশীদের কথায় উল্টো অভিযোগের তীর এখন শিফার বিরুদ্ধেই। সম্প্রতি শিফা তার বাবাকে হত্যা করে 999 এ কল করে পুলিশকে বলেছিলেন, আমি বাবাকে হত্যা করেছি, আপনার লাশ নিয়ে যান। এরপরই পুরো দেশজুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। শিফা তার বাবা আব্দুস সাত্তার ও দুই বান্ধবীকে নিয়ে সাভারের মজিদপুর এলাকার একটি ভাড়া বাসায় বসবাস করতেন। শিফার প্রতিবেশীদের ভাষ্য অনুযায়ী, পাঁচতলায় ওই ফ্ল্যাটে ডাইনিং রুমে থাকতেন সাত্তার, শিফাসহ তার বান্ধবীরা থাকত অন্য রুমে। দীর্ঘদিন ধরেই মেয়ের উশৃঙ্খল চলাফেরা, মাদক সেবন এবং বান্ধবীদের সঙ্গে তার সমকামিতার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন ছিলেন বাবা। অভিযোগ রয়েছে, এসব অনৈতিক কাজ থেকে বিরত থাকতে বললে মেয়ের সঙ্গে বাগবিতণ্ডা, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটেছিল আব্দুস সাত্তারের সাথে। এদিকে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির গণমাধ্যমকে জানান, প্রাথমিক তদন্তে শিফাকে মাদকাসক্ত মনে হয়েছে। শিফা ছাড়াও তার দুই বান্ধবীর বিরুদ্ধেও মাদকাসক্তের অভিযোগের কথা জানান তিনি।
শিফা বরাবরই নিজের মতো চলতে চাইত আর বান্ধবীদের সাথে তার ছিল সমকামিতার অনৈতিক সম্পর্ক। এটি নিয়েই বাবা আব্দুস সাত্তার বাধা দিতে গেলে হত্যাকাণ্ডর শিকার হন তিনি, এমনটিই মনে করছে পুলিশ। এ সময় পুলিশের এই কর্মকর্তা আরও জানান, মেয়েটি স্বীকার করেছেন বাবাকে ২০টি ঘুমের ওষুধ খাইয়ে হত্যা করার কথা। একই সঙ্গে দাবি করেছেন, বাবা তার আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করতেন। তবে পুলিশ অভিযুক্তের ফোনে এমন কোনো ভিডিওর প্রমাণ পায়নি। পুলিশ সূত্রে আরও জানা যায়, এ ঘটনার আগে ২০২৩ সালেও নাটোরের সিংড়া থানায় শিফা তার বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করেছিলেন। মামলাটি বর্তমানে বিচারাধীন। সে সময় গ্রেফতার হয়ে জেলও খেটেছেন সাত্তার। তবে ফরেন্সিক প্রতিবেদনে ধর্ষণের আলামত না পাওয়ায় আদালত সাত্তারকে জামিন দেন। প্রতিবেশীদের ভাষ্যমতে বাবাকে হত্যাকারী শিফা একজন মাদকাসক্ত ও সমকামী। তার এসব অনৈতিক কর্মকাণ্ডে বাধা দেওয়ায় প্রাণ হারাতে হয়েছে বাবা আব্দুস সাত্তারকে, এমনটিই ধারণা করা হচ্ছে। যদিও পুলিশ বলছে এখনও এটির তদন্ত চলছে। প্রিয় দর্শক, আপনার একটু চিন্তা করেন যে মেয়ে বান্ধবীদের সাথে সমকামিতায় লিপ্ত থাকত, সে মেয়ের কি এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার আছে? আপনারা কমেন্ট এ লিখে জানান। আর তার সাথে মেয়েটি নিয়মিত নেশা করত, তাকে কি আপনারা সমাজে জায়গা দিবেন? আমাদের সামাজিকতা ইসলাম কোথায় নামাইতেছে এই ধরনের মেয়েরা? একবার কমেন্টে আন্দোলন গড়ে তুলুন যেন আমাদের সমাজের কোনো মেয়ে নেশা করতে না পারে আর কোনো বাবা মাকে সমাজের কাছে এবং বিবেকের কাছে অপমানিত হতে না হয়। প্রিয় বন্ধু, আপনারা অবশ্যই চ্যানেলটি কষ্ট করে এখনই সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন সকলের মাঝে। আপনার একটু শেয়ারে যদি সমাজের একটা পরিবারও বেঁচে যায় তাহলে মনে করবেন আপনার জনম সার্থক।